চট্টগ্রাম অনুষ্ঠিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ১৯তম মাহফিল ও দোয়া অনুষ্ঠান। হোটেল এন্ড রেস্টুরেন্ট শ্রমিক দল বাকলিয়া থানা শাখার উদ্যোগে আয়োজিত এই মাহফিল আজ সন্ধ্যায় শাহ আমানত ব্রিজ সংলগ্ন চাক্তাই রোডে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর হোটেল এন্ড রেস্টুরেন্ট শ্রমিক দলের সাধারণ সম্পাদক আবুল কালাম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন একরামুল হক একরাম ও মনির হোসেন মনির। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সফল আহ্বায়ক ও চট্টগ্রাম-৮ চান্দগাঁও বোয়ালখালী আসনের গণমানুষের প্রিয় নেতা আলহাজ এরশাদ উল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ-সভাপতি ও চট্টগ্রাম-৯ আসনের ধানের শীষের কাণ্ডারি, বাকলিয়ার কৃতি সন্তান আলহাজ শামসুল আলম। এছাড়াও মাহফিলে উপস্থিত ছিলেন নগর বিএনপির সদস্য ও বেসরকারি কারা পরিদর্শক জাফর আহমেদ, ৩৫ নং বক্সিরহাট ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও কোতোয়ালি থানার যুবদলের সাবেক আহ্বায়ক নূর হোসেন নুরু, তরুণ বিএনপি নেতা দিদারুল ইসলাম দিদারসহ আরও অনেকে। মাহফিলে পবিত্র ওয়াজ ও দিকনির্দেশনামূলক বয়ান পেশ করেন শায়েখ সুলাইমান আলী রিজভী সাহেব। তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন আদর্শ, আদর্শ সমাজ গঠনে তার শিক্ষা এবং মুসলিম উম্মাহের ঐক্য ও শান্তির বার্তা তুলে ধরেন। অনুষ্ঠানে মুসলিম উম্মাহের ঐক্য, শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। মাহফিল শেষে দেশ ও জাতির অগ্রগতি, সুখ, সমৃদ্ধি এবং শান্তির জন্য দোয়া করা হয়। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আয়োজিত এই মাহফিলটি উপস্থিত সকলের হৃদয় ছুঁয়ে যায়।
নিউজ ডেস্ক, Amar Bangla TV, Chittagong.